আসি মাতিয়ে তারে তোলো, অনেক দিনের বুকের কাছে রসের স্রোত থমকি আছে, নাচিবে আজ তোমার নাচে, সময় তারি হলো। বৈদিক সমাজ আয়োজিত বসন্ত উৎসবের শুভ সূচনা এই মুহূর্তে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। চারিদিকে আকাশে বাতাসে প্রেমের মরশুম, গাছে গাছে কচি কিশলয়ের
অনুষ্ঠানটা অত্যন্ত ভালো হয় এবং আমরা খুব এনজয় করি যে আমরা এসছি, এখন অনেকক্ষণ থাকবো এবং সমস্ত প্রোগ্রামগুলো আমরা দেখব।
আহ্বান জানাচ্ছি বিশিষ্ট চিকিৎসক শ্রী জীবেশ সরকার মহাশয়কে। অর্পণ করবেন বৈদিক সমাজের বিশিষ্ট সদস্যগণ। আমরা মঞ্চে পেয়ে গেছি বিশিষ্ট চিকিৎসক শ্রী জীবেশ সরকার মহাশয়কে।
তোর লাগিয়া পলাশ বনে বাঁশুরি বাজিল রে, দিবানিশি স্বপন বনে আবিরি কাটিল রে, হৃদয় জুড়ে আবির মাখা বসন্ত জাগিল রে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे।
জাগিল দোল জলে স্থলে, জাগিল দোল বনে বনে।
আজি এ আনন্দ প্রভাতে রং ছড়ালো আকাশে বাতাসে, ফাগুন লেগেছে শাখে শাখে বসুন্ধরায়। আজি এ আনন্দ প্রভাতে রং ছড়ালো আকাশে বাতাসে, ফাগুন লেগেছে শাখে শাখে বসুন্ধরায়। আজি এ আনন্দ প্রভাতে।
मंजुल मंजुल बाहे, यमुनक तट पर फुल्ल कुंज।
तेरे ही सपने लेके सोया, तेरी ही याद।
राधे कृष्णा राधे कृष्णा राधे कृष्णा राधे कृष्णा।
অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে, তোমার অসুখে কিংসুকে। অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে, তোমার ঝাউয়ের দোলে মরমরিয়ায় ওঠে আমার দুঃখ রাতের গান তোমার ঝাউয়ের দোলে মরমরিয়ায় ওঠে আমার দুঃখ রাতের গান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া পান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে।
অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে, তোমার অসুখে কি সুখে। অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে, তোমার ঝাড়ের দোলে মরমরিয়া ওঠে আমার দুঃখ রাতের গান।
চন্দন আবির দিয়ে ধুইয়ে দে না গা, রাই কিশোরী আর তো জ্বালা সইতে পারে না। চন্দন আবির দিয়ে ধুইয়ে দে না গা, রাই কিশোরী আর তো জ্বালা সইতে পারে না। ঘোরে ব্রজের পথে পথে রং মিশিয়ে পিচকারিতে, ঘোরে ব্রজের পথে পথে রং মিশিয়ে পিচকারিতে, রং দেখে মুখ লুকালো জোছনা।
এবার যাবার আগে
রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে।
কে তোমার আপনের আগে, তোমার গোপনের আগে,
কে তোমার তরুণ হাসির করুণ রাগে
অশ্রু জলের করুণ রাগে রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে।
রাঙিয়ে।